আপনি কি কখনো ভেবে দেখেছেন, যদি পৃথিবীর মানচিত্রে আবার একবার যুদ্ধের আগুন জ্বলে ওঠে, তাহলে আমাদের ছোট্ট Bangladesh এর কি হবে? একটা ধ্বংসস্তূপে পরিণত হবে, নাকি অদৃশ্য শক্তির খেলায় লুপ্ত হয়ে যাবে? এই প্রশ্নটা আজকের বিশ্বে আর কল্পনার গল্প নয়, বরং একটা নির্মম বাস্তবতা যা আমাদের দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। কারণ জাতিসংঘ, যাকে একসময় বিশ্বশান্তির শেষ ভরসা বলা হতো, আজ নিছক একটা দর্শকের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। সিদ্ধান্ত নেয়, কিন্তু প্রয়োগ করে না। নিয়ম বানায়, কিন্তু কেউ মানে না। আর এই শূন্যতার মধ্যেই পৃথিবী ছুটছে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে, যেখানে যুক্তরাষ্ট্রের মতো পরাশক্তি আন্তর্জাতিক আইনকে পায়ের তলায় মারিয়ে রাশিয়ার জাহাজ আটক করে, ক্রুদের নিজ দেশে নিয়ে বিচার করে, যা কেবল একটা জাহাজের ঘটনা নয়, বরং আইনের প্রকাশ্য অবমাননা। এবং প্রশ্ন ওঠে যে যদি নিয়ম বানানো দেশ নিজেই তা ভাঙে, তাহলে ছোট রাষ্ট্রগুলোর আশ্রয় কোথায়, বিশেষ করে Bangladesh এর মতো একটা দেশ যা ভূ রাজনৈতিক খেলার মাঝখানে অবস্থিত। আরও ভয়ঙ্কর দৃষ্টান্ত হল ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে যুক্তরাষ্ট্রের কার্যত অপহরণ, যা একটা সার্বভৌম রাষ্ট্রপ্রধানের নিরাপত্তাকে প্রশ্নবিদ্ধ করে। এবং এতে স্পষ্ট হয় যে আইন নয়, শক্তিই এখন শেষ কথা, যা Bangladesh এর জন্য একটা সতর্কবাণী। কারণ আমাদের সীমান্তবর্তী শক্তিগুলোর স্বার্থ যদি সংঘর্ষে আসে, তাহলে আমরা কেবল পাশাপাশি ধ্বংসের শিকার হয়ে যাব। এদিকে ইরানের চলমান বিক্ষোভ, যার পেছনে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের পরোক্ষ সমর্থন ধারণা করা হচ্ছে, একটা বড় বিস্ফোরণের ইঙ্গিত দিচ্ছে, যেখানে ক্ষমতার ভারসাম্য নড়লে ইরানের সামরিক স্থাপনায় যৌথ হামলা হতে পারে। এবং অস্ট্রেলিয়া ও রাশিয়ার মতো দেশগুলো তাদের নাগরিকদের সরিয়ে নেওয়া দেখে বোঝা যায় যে আগুন জ্বলতে যাচ্ছে। আর যদি ইসরায়েল আঘাত করে, তাহলে ইরান পাল্টা আঘাত দেবে, যা মধ্যপ্রাচ্যকে যুদ্ধক্ষেত্রে পরিণত করবে এবং তেলের দাম আকাশ ছোঁয়া হয়ে যাবে, যা Bangladesh এর অর্থনীতিকে ধসিয়ে দেবে। কারণ আমরা আমদানি নির্ভর দেশ। জ্বালানি সংকটে কারখানা বন্ধ হবে, খাদ্যের দাম বাড়বে এবং লক্ষ লক্ষ মানুষ দারিদ্র্যের দিকে ঠেলে দেওয়া হবে। এই প্রেক্ষাপটে একটা নির্মম সত্য সামনে আসে যে কোনো রাষ্ট্র আরেক রাষ্ট্রের সত্যিকারের বন্ধু নয়। বন্ধুত্ব স্বার্থনির্ভর এবং অস্থায়ী। যেমন ভেনেজুয়েলার প্রেসিডেন্টের ক্ষেত্রে চীন ও রাশিয়া প্রতিশ্রুতি দিয়েও রক্ষা করতে পারেনি, অথবা ইউক্রেনের ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতি শেষ পর্যন্ত ধ্বংসস্তূপে পরিণত করেছে দেশটাকে। আর এই শিক্ষা Bangladesh এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমাদের বড় শক্তিগুলোর সাথে সম্পর্ক যদি যুদ্ধের কারণে ভেঙে পড়ে, তাহলে আমরা একা হয়ে যাব, সহায়তা আসবে না এবং শরণার্থী সংকট বা সীমান্ত যুদ্ধে জড়িয়ে পড়ব। আজকের পৃথিবীতে জোর যার মুল্লুক তার নীতি ফিরে এসেছে, যেখানে যুক্তরাষ্ট্র গ্রিনল্যান্ড দখলের দিকে আগ্রাসী দৃষ্টি দিতে পারে বা ভারতীয় পণ্যের উপর পাঁচশো শতাংশ শুল্ক আরোপ হয়েছে, যা অর্থনৈতিক যুদ্ধের ইঙ্গিত। এবং এই বিশ্ব বাস্তবতায় Bangladesh এর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, আমরা কি নিরাপদ? যদি কোনো বিদেশি শক্তি চাপ প্রয়োগ করে, তাহলে আমরা কি প্রতিরোধ গড়ে তুলতে পারব? আমাদের সামরিক সক্ষমতা কি যথেষ্ট?
কারণ বিচারহীনতার এই বিশ্বে নৈতিকতার উপর ভর করে টিকে থাকা অসম্ভব। যুদ্ধ আজ আর দূরের গল্প নয়, বরং পরিকল্পনার অংশ। এবং তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে Bangladesh এর পরিণতি হবে অর্থনৈতিক ধস, খাদ্য সংকট, শরণার্থী প্রবাহ, সম্ভাব্য সীমান্ত আক্রমণ এবং স্বাধীনতার হুমকি। তাই যদি দরকার হয়, ঘাস খেয়ে হলেও অস্ত্র বানাতে হবে, দুই বেলা খেয়ে হলেও নিরাপত্তা সর্বোচ্চ করতে হবে, কারণ স্বাধীনতা ভিক্ষা নয়, শক্তি দিয়েই রক্ষা করতে হয়। আর এই যুগে যুদ্ধের প্রস্তুতি না নেওয়াই সবচেয়ে বড় ভুল হবে।